নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বানাবো এগ বিরিয়ানি। এই রেসিপিটি একদমই সোজা, একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো। দেখুন বন্ধুরা, তাহলে শুরু করি আজকে রেসিপি। এখানে আমি আগের থেকে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, মশলাও করে রেখেছি। আর এখানে একটা বাটিতে আমি আলু কেটে ছাড়িয়ে রেখেছি এবং ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার গ্যাস অন করে আগের থেকে আমি কড়াই বসিয়ে রেখেছিলাম। দিয়ে দেব কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল। রেসিপিটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ। তেল গরম হয়ে গেছে। এখানে একটা খুন্তির সাহায্যে আমি তেল নেড়ে দেব। এবার কেটে রাখা আলুগুলো আমি তেলে দিয়ে দেব। আলুগুলো নেড়ে দেব খুন্তির সাহায্যে। এখানে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, এখানে আমি খুন্তির সাহায্যে আলুগুলো উল্টে দিলাম। একদিক লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আলু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো একটা চাকুর সাহায্যে আমি চারিদিক একটু একটু করে কেটে দিলাম। এখানে ডিম আমি অল্প ভাজবো, বেশি ভাজবো না, জাস্ট তেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, এখানে আমি ডিমগুলো নেড়ে দিচ্ছি খুন্তির সাহায্যে। ডিম ভাজা হয়ে গেছে, আমি অন্য পাত্রে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, খুন্তি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
দিয়ে দিলাম হাফ চামচ ঘি ওই তেলের মধ্যেই, একটু নাড়াচাড়া করে দিলাম। এবার গোটা মশলা ফোড়ন দেবো। দেখুন, আমি একটা প্লেটে তেজপাতা, শুকনো লঙ্কা, জয়িত্রী, জায়ফল, চারটে ছোটো এলাচ, স্টার এলাচ আর দিয়ে দিয়ে আমি দারচিনি কিছুটা পরিমাণ সব কিছু একসঙ্গে দিয়ে নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি তিন চামচ পেঁয়াজ বাটা দিলাম, একটু নাড়াচাড়া করে দেব। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটাও আমি দেব তিন চামচ। লঙ্কা বাটা দেব তিন চামচ। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা নিজের পছন্দ মতো ঝাল কম বেশি দিতে পারেন। একসঙ্গে আমি ভালো করে আবার নেড়ে দিচ্ছি। এখানে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবারও একসঙ্গে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার দিয়ে দেব বেটে রাখা জিরে ধনে। এখানেও আমি জিরে ধনে বাটা দেব তিন চামচ। আবারও আমি নেড়ে দেব। এখানে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কাঁচা গন্ধ না থাকে মশলার। এবার আমি মশলার কিছুটা জল ছিল সেটাই দিয়ে দিলাম। আবারও একসঙ্গে আমি ভালো করে নেড়ে দিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এখানে আমি একটা একটা করে আলুগুলো দিয়ে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে দেবো। লবণ দিলাম স্বাদ মতো।
এবার একটা ঢাকা দিয়ে দেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। এখানে গ্যাসের ফ্লেম খুব কমানো আছে। দেখুন আমি দশ মিনিট বাদ ফিরে আসলাম। এখানে আমি বিরিয়ানি মশলা দিলাম সামান্য। এবার দেব কেওড়া জল দু চামচ মতো, গোলাপ জল দেব এক চামচ মতো। এবার দিয়ে দেব ডিমগুলো। আগে খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দেব ওই মশলার মধ্যেই। আবার একসঙ্গে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। একটুখানি ফুটিয়ে নেব। দেখুন একটু ফোটানোর পর আমি অর্ধেক ডিম আলু এবং ঝোল তুলে নিচ্ছি অন্য পাত্রে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন বন্ধুরা। দেখুন এবার আমি ভাত আগের থেকে করে রেখেছিলাম, এখানে এইট্টি পারসেন্ট সেদ্ধ করা আছে ভাত। এখানে আমি অর্ধেকটা ভাত দিয়ে দিচ্ছি। একটা চামচ হাতার সাহায্যে আমি ভাতগুলো সমান করে দিলাম। এবার দিয়ে দেব আমি বাকি ডিম আলু আর গ্রেভি। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই রেসিপিটি বানাচ্ছি। দেখুন বন্ধুরা, আবার আমি উপর দিয়ে বাকি ভাতটা দিয়ে দেব। তাহলে দেখছেন তো বন্ধুরা কত সহজেই ডিম বিরিয়ানি রেসিপিটি। আবার উপর দিয়ে সামান্য বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে দেব আবারও সামান্য কেওড়া জল, সামান্য গোলাপ জল আর দিয়ে দেব মিঠা আতর।
এবার ওপর দিয়ে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, সেটা ছড়িয়ে দেব। আর দিয়ে দেব চেরা চারটে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দেব। একদম কম আঁচে আমি দশ মিনিট রেখে দেব, লো ফ্লেমে একদম। দেখুন বন্ধুরা, দশ মিনিট বাদ আমি ফিরে আসলাম। আমার বিরিয়ানি তৈরি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে। আমি নামিয়ে নেব, নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেব। তাহলে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে তৈরি হয়ে গেল এগ বিরিয়ানি। ধন্যবাদ বন্ধুরা।